আমি সংক্ষেপে কয়েকটা কথা কয়ে বিদায় লয়ে যাব। আগে শুনি এই আয়াতের তর্জমাটা কি। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বন্দার বান্দিদেরকে সম্বোধন করে বলতাছেন, আমার বন্দার বান্দিরা, তোমাদের মধ্যে যারা নাকি ঈমান ঠিক রেখে নেক আমল করব, আল্লাহ বলেন আমি তোমাদেরকে দুই পুরস্কার দিব। সুবহানাল্লাহ কইতা না? পুরস্কার দুইটা পাইবার মনে চায় না, আরো কম পাইবার মনে চায়, তে আরো বেশি, তে দুইটা কি কম? আরে কন্যা দুইটা কম নাকি? আল্লাহ কোন বন্দার বান্দিরা ঈমান ঠিক রাখো আর নেক আমল করো, আমি দুই পুরস্কার দিব। দুই পুরস্কার কি দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতাছেন ঈমান ঠিক রেখে নেক আমল, ঈমান আছে নেক আমল চলবে, ঈমান নাই নেক আমল অচল। মাতন না দি আপনারা, আপনাদের ঈমান আসেনি? আরো ধরে কোন আসেনি? আপনারা আল্লাহ মানেননি, রসুল মানেননি, কোরআন মানেননি, ফেরেশতা মানেননি, বেহেশত মানেননি, দুজক মানেননি, হাসর নসর মানেননি, ফুলসিরাত মানেননি, তকদির মানেননি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথা মানেননি। এগারোটা কথা বলছি। কয়টা কথা? যারা এগারোটা কথা মানবে এরা ইমানদার, যারা মানবে না বেঈমান, বেঈমান। আপনারা মানেননি এগারোটা কথা? আল্লাহ কোন এটা কতদিন মানবা? আপনারা কোন কতদিন মানবেন? মরণ পর্যন্ত। যারা নাকি মরণ মরণ পর্যন্ত এই এগারোটা কথা মান্য চলবে আর নেক আমল করবে, নেক আমলটাও কতদিন মানবে? আরে কন্যা কতদিন? মরণ পর্যন্ত। আল্লাহ কোন বন্দার বান্দিরা, আমি তোমাদেরকে দুইটা পুরস্কার দেব, দুই পুরস্কারের একটা পুরস্কারের আলোচনা করব মাত্র। আল্লাহ বলতেছেন ফালানুহাইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমার বন্দার বান্দিরা আমি তোমাদেরকে পবিত্র জিন্দেগি দান করব। আপনারা পবিত্র জিন্দেগি চান না অপবিত্রটা চান? আরে ধরে কোন পবিত্র চান না অপবিত্র চান? নেক আমল যারা করব পবিত্র জিন্দেগি পাইব। আপনার কাছে আমি পবিত্র জিন্দেগিটার ব্যাখ্যাটা একটু দিয়া এরপরে দুই চারটা কথা কই আমি যেতাম। কেন পবিত্র জিন্দেগি বলতে কি বোঝা? কয় পবিত্র জিন্দেগি দ্বারা বোঝায় এই কথাটা, যারার কাছে পবিত্র জিন্দেগি আছে ওদেরকে আল্লাহ মর্যাদা বাড়াইয়া দিব। আপনারা মর্যাদা বাড়তো চান কিনা চান না? আরো ধরে কোন চান কিনা চান না? কারা কারা মর্যাদা বাড়তো চান দেখি একটু, আল্লাহ তুমি সবাইকে তৌফিক দান করো।
হাত উঠাইছেন, কষ্ট হইছে, মাথন না দি কষ্ট হইছে। আমি হাত তুলছি, আপনারা খেয়াল লাগে, এটা একটা কারণ আছে। কেউ কেউ উঙ্গাইতেছে, উঙ্গানি দূর করবার ঔষধ হইল হাত উঠানি। হাত উঠাইলে উঙ্গানি দূর হয়ে জায়গা, এই কারণে ঘুমটা দূর করে দিতেছে। আমার পরের বক্তা আইতাছে বেটা ডাকাইয়া, মাথুন না। আর আমি হইলাম বান্যা সঙ্গিয়া। বেশ কম আছে না? বেশ কম আছে, অনেক বেশ কম আছে। ডাকা কইল বাবা রে বাবা, মাথা এমনি উল্টাই দেওয়া লাগে। এখন শোনেন ভাইয়ের আমার, আল্লাহ বলতেছেন, আমার বন্দার বান্দিরা, তোমরা যদি ইমান ঠিক রাখো, নেক আমল করো, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা পুরস্কার দিব। এক নম্বর পুরস্কার, আমি তোমাদেরকে মর্যাদা বাড়াইয়া দিব। আপনারা মর্যাদা বাড়তে চান কিনা চান না? কের মাধ্যমে মর্যাদা বাড়ত? নেক আমলের মাধ্যমে নেক মর্যাদা বাড়ত। ইলেকশনও মর্যাদা বাড়ে, নেক আমলও মর্যাদা বাড়ে, আরো অনেক কিছু আছে মর্যাদা বাড়ে না? বাড়ে না? ইলেকশনে বাড়ে না? কোন জাতের ইলেকশন? রাত্রের অন্ধকারে ভোট দিয়ে ইলেকশন। চুরি করে ইলেকশনে মর্যাদা বাড়ে না, ভাগ্যে দামন লাগে। যারা যারা চুরি করে ইলেকশনে পাস করছিল এরা কই এখন? এরা কি উন্দুরের কাছে আছে না কোন জায়গাতে আছে, এটার পাত্তা পাওয়া যায় না। এই জাতের ইলেকশন না, সঠিকভাবে ইলেকশন দিলে মর্যাদা বাড়ে, ঠিক না বেঠে? আর নাইলে ভাতও খাইবার সুযোগ নাই, কিতাও খাইবার সুযোগ নাই, ভাতও খাইবার সুযোগ নাই। আর সঠিকভাবে ইলেকশন দিলে কেউ লড়াইবার ক্ষমতা নাই। ভুল কইছি? আল্লাহ আল্লাহ কোন বন্দা, ইলেকশনও মর্যাদা বাড়ে, নেকামলেও মর্যাদা বাড়ে, কিন্তু ইলেকশনের মর্যাদা কোনানো দুনিয়া কোন জায়গা? কয়দিন? কয়দিন? পাঁচ বছর, পাঁচ বছর, পাঁচ বছরের পরে হেও নাই, আর এই মর্যাদাও নাই, ঠিক না বেঠি? আর ইলেকশনের মর্যাদা না, মর্যাদা নেক আমলের মর্যাদা কতদিন? চিরদিন। কয়দিন? ইলেকশনের মর্যাদা শুধু দুনিয়াত পাইবেন, মেম্বার হইছেন দুনিয়াত পাইবেন, চেয়ারম্যান হইছেন দুনিয়াত পাইবেন, তারপরে উপজেলা চেয়ারম্যান হইছেন দুনিয়াত পাইবেন, মেয়র হইছেন দুনিয়াত পাইবেন, এমপি হইছেন, মন্ত্রী হইছেন দুনিয়াত পাইবেন, মাটির তলে গেলে নাই। কোন মাটির তলে আছে না? মাটির তলে ফিরিস্তা ডরাইব, ফেরেশতা জিগাইব মার রাব্বুকা, এমপি সাহেবরাও জিগাইব, মন্ত্রী সাহেবরাও জিগাইব। এ সময় যদি মন্ত্রী সাহেব কয় ফেরেশতা বুঝা মাতিস আমি মন্ত্রী, তখন ফেরেশতা কইব আগে জবাবটা দেও, তারপরে যদি দিতে পারো তাহলে ঠিক আছে তোমার বেটাগিরি, আর যদি না থাকে তে গুতা আরো তিন চারটে বেশি খাইবাই।
মা ভুল করছি না কেতা? কাজেই দুনিয়ার উপরেই মার বেড়াগিরি বাহাদুরি, আর দুনিয়ার নিচে গেলে গিয়ে আর বেড়াগিরি বাহাদুরি চলবে না। আর নেক আমলের দ্বারা মর্যাদা কোন জায়গা? দুনিয়ার উপরেও? আরে না না, নেক আমলের দ্বারা মর্যাদা কোথায় পাওয়া যায়? আল্লাহর বন্দার বান্দি যদি ইমান ঠিক রেখে নেক আমল করে, আল্লাহ দুনিয়াতে মর্যাদা দিবে। আল্লাহর বন্দার বান্দিরা যদি ইমান ঠিক রেখে নেক আমল করে, মরণের সময় আল্লাহ মর্যাদা দিবে। আল্লাহর বন্দার বান্দিরা যদি ইমান ঠিক রেখে নেক আমল করে, আল্লাহ কবরের মধ্যে মর্যাদা দিবে। আল্লাহর বন্দার বান্দিরা যদি ইমান ঠিক রেখে নেক আমল করে, হাসরের মাঠে মর্যাদা দিবে। আল্লাহর বন্দার বান্দিরা যদি ইমান ঠিক রেখে নেক আমল করে, ফুলসিরাতে মর্যাদা দিবে। আল্লাহর বন্দার বান্দিরা যদি নেক আমল করে, আল্লাহ দুনিয়া বেহেশতের মধ্যে মর্যাদা দিবে। কয় জায়গা? কয় জায়গা? মাথুন নদী। হায় হায় রে, বোঝা যায়, কইতে পারেন না। আর সুদা কইন না, গনছি না, সুদা কোন গনছি না, তেতুই জায়গা। আবার আমি কই, আল্লাহর বন্দার বান্দিরা যদি ইমান ঠিক রেখে নেক আমল করে, দুনিয়াতে আল্লাহ মর্যাদা দিবে। আল্লাহর বন্দার বান্দিরা যদি ইমান ঠিক রেখে নেক আমল করে, মরণের সময় মর্যাদা দিবে। আল্লাহর বন্দার বান্দিরা যদি ইমান ঠিক রেখে নেক আমল করে, কবর জগতে আল্লাহ মর্যাদা দিবে। আল্লাহর বন্দার বান্দিরা যদি ইমান ঠিক রেখে নেক আমল করে, হাসরের মাঠে আল্লাহ মর্যাদা দিবে। আল্লাহর বন্দার বান্দিরা যদি ইমান ঠিক রেখে নেক আমল করে, আল্লাহ ফুলসিরাতে মর্যাদা দিবে। আল্লাহর বন্দার বান্দিরা যদি ইমান ঠিক রেখে নেক আমল করে, ম বেহেশতের মধ্যে মর্যাদা দিবে। কয় জায়গা? আরো দূরে কোন কয় জায়গা? ইলেকশনে কয় জায়গা? আর নেক আমলে কয় জায়গা? একটা চাই না ছয়টা চাই? আরো দূরে কোন, একটা চাই না ছয়টা চাই? তাহলে নেক আমল করা লাগবো। কি করার লাগবো? নেক আমল করতে রাজি আছেন? আরো দূরে কোন, সবাই রাজি আছেন? আল্লাহ তুমি আমাদেরকে ইমান ঠিক রেখে নেক আমল করবার তৌফিক দান করো, আর ছয় জায়গার মর্যাদা লাভ করবার তৌফিক দান করো। নেক আমল করলে ছয় জায়গার মর্যাদা পাওয়া যায়। এর মধ্যে প্রথম জায়গাটা হইল দুনিয়া। প্রথম জায়গাটা কি? দুনিয়া। আমি আপনার সামনে নেক আমল করলে মর্যাদা পাওয়া যায় কথাটা বুঝাইবার লাগি কোনো একটা দৃষ্টান্ত আমি কই কইমো সংক্ষেপে কইমো, বেশি লম্বা করে কইতাম না। লম্বা করে কইলে আরো বক্তা অগল আছে, হেরাও আপনারা শুনাইতে হইব। আর আমি যদি বুড়া বেড়াইয়া খালি বয়ান করতে থাকি, তেরা কব যে বুড়া ওই বালা, আমরা যাই গিয়া। বুড়া ওই বালা, বুড়া তো তোরা হয়ে গেছে গিয়া, ফুরো হয়ে গেছে গিয়া। আর এখন জোয়ানো বলতে আলোচনা করবো, আর আমি সংক্ষেপে দুই একটা কথা কইম। ও ভাইয়েরা আমার, আপনারা কি বিশ্বাস হয় নেক আমলে মর্যাদা আছে? আরো জোরে কন, নেক আমলে মর্যাদা আছে? বিশ্বাস হয়নি আপনারা?
নেক আমলে যে মর্যাদা আছে, কথাটা বুঝাইবার লাগি। দুনিয়া তো আছে মর্যাদা, মরণের সময় আছে, কবরও আছে, হাসরে আছে, ফুলসিরাতেও আছে, আছে কিনা আছে না? আমি দুনিয়ার মর্যাদা থাকলে থাক, না থাকলে না থাক, কয়দিনের কারবার, ওই তো আছে ওই তো নাই, ওই আছে ওই নাই। কাজে দুনিয়ার কথা আলোচনা করে লাভ নাই, আমি আখেরাতের দুই একটা মর্যাদার কথা বলি।